শুক্রবার নব অঙ্গীকার সামাজিক সংস্থার উদ্যোগে ষোলোতম শিশু মেলা উপলক্ষে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রাজধানীর বড়দোয়ালীস্থিত মধ্যপাড়া এলাকায় নব অঙ্গীকার সামাজিক সংস্থা প্রাঙ্গণে এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী এদিন রক্তদান শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করে বক্তব্য রেখে বলেন, রাজ্যে বিরোধীরা বিভিন্ন সময় দাবি করে আইনের শাসন নেই, কিন্তু রাজ্যে আইনের শাসন এবং শান্তির পরিবেশ বজায় রয়েছে। মুখ্যমন্ত্রী উদাহরণ তুলে ধরে বলেন, দশ বছর আগে মধ্যপাড়া এলাকায় আসাটাই ভয়ানক বিষয় ছিল, বিশেষ করে রাতের বেলা অসম্ভব বিষয় ছিল। এই কথাগুলি এলাকাবাসী ভুলে গেলে চলবে না। তবে দু একটি ঘটনা হয়, কিন্তু এই ঘটনাগুলি একেবারে রুখে যাওয়া সম্ভব নয়। থানা পুলিশ আছে এবং এই ঘটনাগুলির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তারপরেও এই ধরনের ঘটনা কোনোভাবেই যাতে না হয় সেদিকে লক্ষ্য থাকবে।
আমি আধিকারিকদের সাথে কথা বলবো এবং আমরা তো বিভিন্ন জায়গায় এই ধরনের ডেভেলপমেন্টাল ওয়ার্ক করছি, বিশেষ করে আট বর্ধমানের সব জায়গায় পরিত্যক্ত যে পুকুরগুলো ছিল সেখানেও কিন্তু আমরা অনেক এখানে যা করেছি মানে অন্যান্য বিধানসভার তুলনায় এখানে সবচেয়ে বেশি হয়েছে আমি মনে করি। এটা আমি আলোচনা করব। এবং যদি ডেভেলপমেন্ট হয়, আমাদের সরকার, আমরা সবসময় ডেভেলপমেন্ট ছাড়া কথা বলি না, কাজের মাধ্যমে আমরা থাকতে চাই। এবং আমি সত্যি আজকে এখানে নব অঙ্গীকার কথাটার মাধ্যমেই কিন্তু প্রতি বছর মানে নব অঙ্গীকার প্রতি বছরই আসবে, ষোলো বছর ধরে আসছে, এক একবার অঙ্গীকার করতে হবে যে আমরা আগামী দিন আগামী দিন আমরা কিভাবে চলবো, কি আমাদের ভবিষ্যৎ, আমাদের যে ভবিষ্যতের যে প্রজন্ম তাদের জন্য আমরা কি রেখে যাব, সেগুলো প্রতি বছরই কিন্তু আপনাদের সে অঙ্গীকার করতে হবে, সে প্রমিস আপনাদের করতে হবে। এবং আমি এখানে দেখলাম যিনি প্রথমে স্বাগত ভাষণ রেখেছেন উনি কথাগুলো বলার চেষ্টা করেছেন। নেশামুক্ত Tripura আমাদের কাছে একটা চ্যালেঞ্জিং জব এবং বিভিন্ন জায়গায় মানুষ মানে বিভিন্ন বাড়ি ঘরে তার প্রভাব কিন্তু পড়ছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.